Happy Eid. Happy Eid.
ঈদ উল আজহা উৎসবের আনন্দে আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্তের গেদে ও দর্শনার মধ্যবর্তী জিরো পয়েন্টে বিএসএফ এর পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে মিষ্টি, চকলেট ও ড্রাই ফ্রুট তুলে দেওয়া হয়। এদিন দর্শনা হয়ে বাংলাদেশ বর্ডার গার্ডের পদস্থ আধিকারিকগণ গেদের জিরো পয়েন্টে বিএসএফ এর পদস্থ কর্তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সীমান্তে দেখা যায় খুশির হাওয়া। মিষ্টি বিনিময় পর্বটি সীমান্তের মানুষজনের মধ্যে বন্ধুত্বের বার্তা প্রচার করে। অন্যদিকে গতকালই বাংলাদেশ বর্ডার গার্ডের পক্ষ থেকে এদেশের গেদে সীমান্তে বিএসএফ এর কর্তাদের হাতে মিষ্টি তুলে দেন।
ईद के इस अवसर पर सीमा सुरक्षा बल बीजीबी को मिठाइयाँ बांटकर आपसी सौहार्द को बढ़ाने में पूरे विश्व में एक एग्जाम्पल क्रिएट कर रही है और जिससे फ्रेटर्निटी बढ़ती है।
On this auspicious occasion of Eid, we are BSF are sending our greetings and sweets to all the BGB posts in continuation of our traditions of sending sweets to our counterparts. Sweets are being sent not only in this particular BOP, but all the BOPs along Indo-Bangladesh border. We wish you happy Eid. Eid Mubarak.
Anupam Modak, Akashvani Sangbad, Gede সীমান্ত, নদিয়া।